কড়াইতে তেল দিচ্ছি। তেলের উপরে দুটো শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম, একটু সর্ষে দিলাম। সর্ষেটা চটপট করে উঠলে তারপর তেঁতুলের জলটা দিয়ে দেবো। মাছগুলো আমি আগেই ভেজে রেখেছি। এই মাছগুলোকে আপনাদের ওখানে কি বলে আমি জানি না, আমাদের এখানে এগুলোকে চুনো মাছ বলে, মানে মৌরলা মাছের ছোটো ছোটো মৌরলা মাছ আর পুঁটি মাছ, এরকম সব মাছ মিশানো আছে, এগুলোকে বলে চুনো মাছ। আপনাদের ওখানে কি বলে সেটা আমাকে অবশ্যই জানাবেন। এর টক বানাচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে এবং চটপট চটপট একটা আওয়াজ করছে। এখন আমি তেঁতুলের জলটা, তেঁতুলটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের এই জলটা দিয়ে দিচ্ছি। দেখুন তেঁতুলের জলটা দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু হলুদ দিলাম, দিয়ে এটাকে ফুটতে দেবো, ভালোভাবে ফুটে উঠুক। দেখুন ফুটে উঠেছে। এখন আমি চিনি দিচ্ছি, আপনারা চাইলে গুড় দিতে পারেন। আমি পরিমাণ মতো যতটা মাছ আছে সেই অনুযায়ী চিনিটা দিচ্ছি। আপনাদের যতটা মাছ থাকবে সেই অনুযায়ী দেবেন, তবে মাছের টক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, দু মিনিট ফুটতে দিই। মিষ্টি চুনো মাছের টক একদম রেডি। চাইলে এরকমই রেখে দিতে পারেন কিংবা আরও গা মাখা মাখা করে নিতে পারেন। আর আপনারা এই সময় দেখে নেবেন নুন মিষ্টিটা কেমন হয়েছে। আমার ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া রান্নাগুলো যখনই আমি আপলোড দেবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। আজ তাহলে আসি।